আজকের লেসনটি খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা যারা আসলে ফেসবুক থেকে ক্লায়েন্ট হান্টিং করতে চাই বা বিশেষ করে দেখতে চাই যে কিভাবে পাবো, সো আমি আপনাদেরকে কিছু গ্রুপের সাথে পরিচয় করে দিব যেখানে রেগুলার আমাদের জব পোস্ট হয়। তো কথা না বাড়িয়ে চলেন স্ক্রিনে চলে যাই।
তো আমি ফেসবুক গ্রুপগুলোতে চলে আসলাম। বেসিক্যালি ভাই দেখেন, তারা জব পোস্ট দেয়া দিয়ে বসে আছে, তারা আসলে লোকের তাদের অনেক দরকার, কিন্তু লোক কাজ করার মতো লোকের অভাব নেই। হ্যাঁ, সো তারা বিভিন্ন বেস তারা জব পোস্টগুলো দিয়ে থাকে। এখানে দেখেন একটা জব পোস্ট, তারপর আপনি স্ক্রল করে উপরের দিকে গেলে জব পোস্ট পাবেন, নিচের দিকে আসেন প্রচুর জব পোস্ট আছে। হ্যাঁ, সেগুলো অনেক পুরাতন হয়ে গেছে, আপনি আপডেট থাকেন, রিসেন্ট জব পোস্টগুলো এখানে আছে। দেখেন এই যে রিমোট ফ্রিল্যান্স অপরচুনিটিস, হ্যাঁ, সো বিভিন্ন ধরনের জব পোস্ট কিন্তু এখানে দেখেন রয়েছে, যে স্পিচ টু টেক্সট, হ্যাঁ, তারা ডেটা অ্যানোটেটর চাচ্ছে, ফিলিপাইন বেসড এই যে একটা কোম্পানি, এই এদের পেজ ফলো দেন বা এদের সাথে কানেক্টেড হন, আপনি জব পোস্ট পাবেন। এবার আসেন আমি আপনাদেরকে একটা বাংলাদেশ ভিত্তিক ফেসবুক গ্রুপ দিই, যেখানে তাদের গ্রুপে বা ডিসকর্ড সার্ভারে তারা রেগুলার আপনার লোক রিক্রুট করে থাকে। সেটা হচ্ছে কি R Y U data management corporation. So এটাও একটা ফিলিপাইন বেসড একটা কোম্পানি বা বলা যায়। সো এদের সাথে আপনি অ্যাড হন, এদের অ্যাডমিনদের সাথে অ্যাড হন বা এই সকল গ্রুপে আপনি জয়েন হন, তাহলে দেখবেন কি আপনি এখান থেকেও আপনি জব পাবেন, বা তাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হন, দেখবেন সেখান থেকেও কি আপনি জব পাবেন। ঠিক আছে, সো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও, যেখানে আমি একটা স্কিল বেসড কাজ করছি, কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনার নিশ রিলেটেড এরকম গ্রুপ খুঁজে বের করতে পারেন। জাস্ট আপনাকে কি আইডিয়াটা অ্যাপ্লাই করতে হবে।
ওকে, তো এই গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে যান। আমি বলতে পারি যে হয়তোবা আপনি এই রিলেটেড আপনি কাজ জানেন না, একটু ইউটিউবে সার্চ করেন, হ্যাঁ, একটু ঘাটাঘাটি করেন, তাহলে দেখবেন আপনি এই স্কিলটা খুব সহজে আপনি অর্জন করতে পারবেন। আর লাস্টের দিকে যে বাংলাদেশের গ্রুপটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম, ওই গ্রুপে বা ওদের ডিসকর্ড সার্ভারে যদি আপনি জয়েন হন, তো বেসিক্যালি ওরাই আপনাকে প্রথম দিকে ট্রেনিং দিবে, হ্যাঁ, ওরাই আপনাকে ট্রেন আপ করাবে, দেন আপনার অ্যাসেসমেন্ট নেবে, অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাকে মূল্যায়ন করার পর তারা ফাইনালি আপনাদেরকে রেগুলার কাজ দিবে। ঠিক আছে, সো এই ছিল আজকের লেসনটি। নেক্সট লেসনে আমি আরও কিছু ফেসবুক গ্রুপ নিয়ে হাজির হব, যেখানে আপনারা আরও রিয়েল কিছু প্রজেক্ট বা হচ্ছে রিমোট জবগুলো আপনারা পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, এবং আমাদের পেজ বা প্রোফাইল থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত শেয়ার করবেন।